ইয়ো আব্বা, কিতা অইছে? আনের মেকিলে কাতরাইতেছেন?
বাবারে, মনে হয় আমশা পাইছে। আঁই আর বাঁচতাম ন মনে হয়।
তাইলে চলেন, ডাক্তারের কাছে লই যান রে। ডাক্তারে চাই আনারে ওষুধ দিবা, আইয়েন।
ইরে স্যার, আরে ডাক্তার ডুক্তার লাগতো ন। তুই আঁরে কবিরাজের কাছে লই যা। আঁরে ঝাড়ফুঁক দিলে আঁই ভালা অই যাইমু।
আইয়েন, আনে যেটা ভালা বোঝেন।
মুর্শিদ আমার হুজুরে সাকি মহিমা যারে, গলার মালা বানাইয়া দে ধীরে ধীরে টানে।
দিল বাবা, চাচা, আর আবার কিতা অইছে?
সমস্যা তো অনেক, তোর বাপের উপর বদনজর পড়েছে। হিম হে, হিম হে।
ইয়াল্লাই তো কই, আসলে এত সমস্যা কিল্লাই? কবিরাজ সাহেব, এখন কি করতে হইব?
একটা তাবিজ বানিয়ে দিব, 5 রাতে কালো জিরার পানি খেতে হবে, তাহলে সব ঠিক হয়ে যাবে। এ ধর, তোর বাপের তাবিজ দে, সেটা লাগা হিম হে।
বাবা, তোমাদের জ্বর আরো বেড়ে গেছে, আর একটু দেরি করা যাবে না, এখনই ডাক্তার দেখাতে হবে, চলো।
থাক বাপরে থাক, কবিরাজ তো কইছে আঁই ভালা অই যামু।
আব্বা, সময় নষ্ট করলে অবস্থা আরো খারাপ হবে। কবিরাজ কোনো পরীক্ষা নিরীক্ষা ছাড়াই কিছু একটা বলে দিলেন, আর ডাক্তার সত্যিকারের পরীক্ষা করে তারপর চিকিৎসা দিবেন। আব্বা, চলেন।
আচ্ছা বাপরে, তুই যেন এত করি কস, চল তাইলে ডাক্তারের কাছে।
ডাক্তার সাহেব, আমি তো আমার বাবারে নিয়ে আপনার কাছে যাই আরো।
আমি শুনলাম তোমার আব্বুর বলে অসুস্থ, তো তাই ভাবলাম একটু দেখা করে যাই।
ডাক্তার সাহেব, তাহলে আমার বাবারে একটু দেখেন তো, দেখেন তো কি সমস্যা আমার বাবার।
আঙ্কেল, আপনার জিহ্বাটা দেখান, চোখটা দেখেন, আপনার তো ইনফেকশন হয়ে গেছে। আমি কিছু ওষুধ দিচ্ছি, আপনি নিয়মিত খান, তাহলে দ্রুত সুস্থ হয়ে যাবেন।
ডাক্তার সাহেব, আপনি এত সহজে বুঝে গেছেন আমার রোগ কি?
কারণ আমরা আধুনিক যন্ত্রপাতি ও জ্ঞান ব্যবহার করে রোগ নির্ণয় করি। অন্ধবিশ্বাস করলে রোগ আরো বেড়ে যায়।
বললাম না আব্বা, চিকিৎসা বিজ্ঞান সবার উপরে। আব্বা, এখন কেমন লাগে আপনার কাছে?
আমি বুঝতে পারি না রে বাবা, আসল চিকিৎসা যে ডাক্তারে করতে পারে।
আব্বা, বিজ্ঞান আর আধুনিক চিকিৎসার বিকল্প নাই। অন্ধবিশ্বাস নয়, চিকিৎসা বিজ্ঞানের উপর বিশ্বাস রাখুন, ডাক্তার দেখান, জীবন বাঁচান।